পীরের খলিফা বসিরহাট আল্লামা বড় মাওলানা রুহুল আমিন স্যার রহমাতুল্লাহ ওয়াজির বক্তা ছিল। হুজুর ওয়াজ করতেছিলেন, ওয়াজ করতে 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 আল্লাহর ওলি বসিরহাটে মাওলানা বড় মাওলানা রুহুল আমিন স্যার রহমাতুল্লাহ আলাইহি হুজুর নজরটা পড়ে গিয়েছিল মদিনা শরীফে। আর যারা বলুন সুবহানাল্লাহ। আজ এই খাজুরটি গ্রামে আমরা সকলে এসেছি, এই জলসাটা কার, তিনি কে প্রতিষ্ঠিত করেছেন বলুন চিল্লে একবার। আশিকে রাসূল ফানা ফিল্লাহ ফানা ফির রাসূল সুলতানুল ওয়াইজে গ্রামে গ্রামে বাবারা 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 বলে ডাকতেন, এই আওয়াজটা আর কি আপনারা পাবেন বলুন বাবা? মাথা খুললেও পাবেন না, কপালে যদি রক্ত বেরিয়ে পড়ে তবুও পাবেন না। আল্লাহর ওলি আশিকে রাসূল ফানা বিল্লাহ ফানা ফির রাসূল হযরত ছোট হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর কিবলা আল্লাহ কত বড় দরজার মানুষ করেছিলেন, কত বড় মাকাম আল্লাহ দান করেছিলেন, জানেন কি আপনারা? জানেন না। শুধু তাই নয়, আমার নবীর সঙ্গে অনেকবার দিদার হয়ে গেছে। আর একটু জোরে বল, আর একটু জোরে বল, না রে দেখবে
সে চোখ আছে দেখ, নবীর সঙ্গে তোমার দিদার করবে, সে অন্তর তৈরি করতে হবে বাবা, অন্তর, এই অন্তর। আমাদের চোখ কটা? দুটো।
ভালো করে বলো।
আমাদের চোখ হচ্ছে তিনটা, নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3। এর মধ্যে আবার এক প্রশ্ন আসে, জাহিরি এবং বাতিনি। জাহিরি মানে হচ্ছে এই যেমন আপনাদের সামনে আমি ডাইরেক্ট কথা বলছি, একে বলা হয় জাহিরি। আর বাতিনি হচ্ছে এটা ভিতরের ব্যাপার।
কি কথা বুঝছেন না বুঝেন?
আল্লাহর ওলিরা হাক্কানে পীর ও মুর্শিদ কামেরা, তারা কিন্তু ইশার নামাজের পর তারা কিন্তু ঘুমাতেন না। তিনারা খুব অল্প ঘুম, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা অল্প ঘুমের মধ্যে ঠিক তাহাজ্জুদের সময় আবার তারা উঠে পড়তেন। কেন? তাদের খেয়াল থাকতো আল্লাহ আল্লাহ রসুলকে রাজি খুশি করার জন্য। জোরে হবে না সুবহানাল্লাহ।
এই মাহফিলটা আজ বহু বছর ধরে হচ্ছে। কতদিন? 64, 64, 64 বৎসর। এই 64 বৎসরে কত ওলামা হাজরাতরা এসেছে, দাদা পীরের কত আওলাদরা এসেছে, কত দামি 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 ওলামা হাজরাতরা এসেছে। আমার মতন গুনাহগারের কথা বাদ দেন, বহু ওলামা হাজরাতরা এসেছে। শুধু এই খাজুরটি পয়লা মে, এটা হচ্ছে হুজুর কেবলার বাৎসরিক ইসালে সওয়াব, অর্থাৎ ইনি নিজের হাতের তারিখটা করে গিয়েছিলেন। কিছু কিছু জায়গায় আমি যাই, কিছু কিছু জায়গায় যেয়ে থাকি, 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এদিকে বাঁকুড়া, এদিকে বনগাঁ, আমডাঙ্গা, বহু জায়গায় যাই। বলে এই জলসাটা বড় হুজুর কেবলার কায়েমি জলসা, এই জলসাটা মেজো হুজুর কেবলার কায়েমি জলসা। আজও পর্যন্ত তারা রেখে দিয়েছি। কেন? সম্মান, সম্মানে তারা কাটতে পারে না। রোজা আসুক, ঈদ আসুক, ঝড় আসুক, শীত আসুক, বর্ষা আসুক, গরম আসুক, যাই আসুক না কেন, তারিখটা তারা রেখে দেয়। কেন? তারিখটা ভাঙতে পারবে না। এই এমন একটা তারিখ, এই তারিখটা আমরা সবাই জানি, 1 মে, অর্থাৎ 1 মে খাজুরটি বের উত্তর পাড়ার ইসালে সব হয়। কি তাই তো নাকি? সবাই আমরা জানি। অনেক বাড়িতে কোনো মা, কোনো বোন, কোনো ফুপু, কোনো চাচি, কোনো খালা, কোনো নানি, কোনো দাদি, কোনো আম্মা, সকলেই জানে এইখানে যেতে হবে। কেন? হুজুররা আসবে। কোথায় যায় আর না যায়, 1 মে জলসাটা একবার আসতে হবে। কত কিছুদিন আগে ফুরফুরা শরীফে দাদা পীরের ইসালে সওয়াব হয়ে গেল, শুধু কি মানুষ যাচ্ছিল বলো? মানুষের ভিতরে আল্লাহ আল্লাহরাও ছিল, মানুষের ভিতরে জিনেরাও ছিল। তারা কিভাবে ঘুরেছিল, কিভাবে করেছিল। ওই জন্য বড় হুজুর কেবলা বলতেন, বাবা ঢুকো, ফজরের পরে ঢুকো, হই হাল্লা নাই, জেকে রাজগার করো, মোরাকেবা মুশাহিদা করো, আবার ফজরের নামাজ পড়ে আবার চলে আসো। কোন সালে সওয়াব, কোন মাহফিল, যে মাজলিসে আমার রসুল পাক নিজে স্বয়ং হাজির থাকতেন, জোরে হবে না? ফুরফুরা শরীফের টিনের আটচালা দেখেছেন? যারা যারা দেখেছেন একবার হাত তুলুন তো, মাশাআল্লাহ, একবার তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। টিনের আটচালাতে দাদা হুজুর কেবলা হাতে গড়া মুরিদ, হাতে গড়া ছাত্র, খুব স্নেহ ভালোবাসা অন্তর করে রাখতেন আল্লামা রুহুল আমিন হুজুরকে। সেই টিনের আটচালাতে আজও পর্যন্ত সেই পালকি দেখবেন দড়ি দিয়ে এখনো বাঁধা আছে। চোখে দেখে আসবেন, কথা ঠিক না বল? সেই পালকি আজও পর্যন্ত সেইভাবে এখনো পর্যন্ত বাঁধা আছে।
দাদা হুজুর কেলা সম্মান করতেন কাকে? ওনার পীর কুতুবুল শাহ রসুল নওমা সুফি ফাতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি। তিনি যখন মানিকতলা থেকে কে ফোন করছে? হ্যাঁ, ও আনলে কেন? মানিকতলা থেকে যখন শিয়াখালা ঢুকতেন, শিয়াখালা, এই শিয়াখালাতে যখন হুজুর আসতেন, ওনার পীর ছিল কুতুবুল শাহ রসুল নওমা হুজুরকে ওই পালকি করে চেপে মাথায় করে নিয়ে ফুরফুরা শরীফে হেঁটে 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 আসতেন। আর হুজুর কেবলার পিছনে যেতেন, হুজুর কেবলার সামনে দিয়ে আদবের সঙ্গে আদবের সঙ্গে আসতেন। কেন? এটা পীরের আদব। যখন ইসালে দাদা পীরে, যখন দাদা হুজুর কেবলা রহমতুল্লাহকে যখন পর দরবারে যখন ঢুকতেন, তখন সুফি ফাতে আলী ওয়াইসি হুজুরকে কিছু মানুষ যেন কিরকম যেন একটা বলতে চাইছে। হুজুর কেবলার ওই পালকি থেকে মুখটাকে বাড়িয়ে, আবু বাকার, আবু বাকার, বুঝতে পেরেছি তোমাকে এখন এরা চিনতে পারে না, আমি তোমার পীর, আমি তোমার জন্য দোয়া করছি, তুমি যে আমার এই কাঠুরিটাকে নিয়ে মাথায় করে নিয়ে শিয়াখালা থেকে তুমি এসেছো কষ্ট করে আমাকে আদবের সঙ্গে, তাজিবের সঙ্গে, সম্মানের সঙ্গে, আমি আবু বাকার, আমি ফাতে আলী, আমি তোমার জন্য দোয়া করি। এই পাগড়ি শুধু একটা জেলা কেন, 52 জেলার মানুষের এই তোমার এই পাগড়িটা নিয়ে তারা পাগলের মতন ছুটতে থাকবে, যদি হবে না। আর একটা কি বলেছিলেন? আবু বাকার, তোমার আওলাদরা, তোমার নাতিরা, তোমার পুতেরা, তারা পয়সার পিছনে ছুটবে না, পয়সা তাদের পিছনে ছুটবে, যদি হবে না। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? গল্প করছি? furfurar ইতিহাস আমরা সব জানা আছে। যে কথা বলতে বলতে চলে গেলাম বাবা, কি ওয়াজ হয়েছিল বাবা? আল্লাহর ওলি বসিরহাটে আল্লামা বড় মাওলানা রুহুল আমিন স্যার রহমাতুল্লাহ আলাইহি হুজুর দাদা পেরেশানে সবে টিনের আটচালাতে ওয়াজ করছে। সে কি ওয়াজ, আরে ওয়াজ, আসমান জমিন তফাৎ হয়ে যাবে, ডিফারেন্স হয়ে যাবে। আল্লাহর ওলি দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ওনার খলিফা ছিলেন, যিনার নামটা আজ পর্যন্ত লাইব্রেরিটা লিখে দিয়েছিলেন মাওলানা বাগ দরবার শরীফ। এই কথাটা দাদা হুজুর নিজে বলেছিলেন বাবা, ও বাবা রুহুল আমিন, ও বাবা রুহুল আমিন,
আমি তোমাকে ইজাজত দিলাম বাবা, আমি তোমাকে হুকুম দিলাম বাবা, এই দরবারের নামটা মৌলানা বাগটা, এই নামটা আমি আবু বকর দিলাম বাবা, এই নামটা তুমি রেখে দিও। জোরে বলো, আরো জোরে বলো। আল্লাহর ওলি বসিরহাটি আল্লামা বড় মাওলানা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মাজলিসে ওয়াজ করতেন। ওয়াজ করতে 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 দেখা যায় ওয়াজের মাহফিলে আমি যখন আপনাদের কাছে বক্তা আর আপনারা হলেন শ্রোতা, দাদা পীরের খলিফা বসিরহাট আল্লামা বড় মাওলানা রুহুল আমিন স্যার রহমাতুল্লাহ আলাইহি হুজুর যখন ওয়াজির বক্তা ছিল, হুজুর ওয়াজ করতেছিলেন, ওয়াজ করতে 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 আল্লাহর ওলি বসিরহাটে মাওলানা বড় মাওলানা রুহুল আমিন স্যার রহমাতুল্লাহ আলাইহি হুজুর নজরটা পড়ে গিয়েছিল মদিনা শরীফে। আর জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর ওয়াজ করছেন কিন্তু অন্তর চলে গেছে মদিনা শরীফে। ওয়াজ করতে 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 দেখা যায় ওই মাজলিসে অনেক শ্রোতা ছিল। Furfurar দাদা বেসার রহমতুল্লাহ হুজুর আছে। কিছুক্ষণ দেখতে পাওয়া যায় ওই মাজলিসটাতে আল্লাহর নবী স্বয়ং হাজির হয়ে যায়। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আশেপাশে যত মুসল্লিরা ছিল, আশেপাশে যত শ্রোতারা তারা ছিল, দাদা হুজুর কিবলাকে দাঁড়িয়েছে, দাদা হুজুরের সম্মানে দাঁড়িয়ে বললেন, যেমন একটা রেওয়ায়াতে আছে বাবা গাউসুল আযম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর কাল্লা কত বড় দরজা করেছিলেন বাবা। হুজুর ওয়াজ করতেন, ওয়াজ করতে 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 দেখা যায় হুজুরের মাহফিলে স্বয়ং আমার রাসূলে পাক হাজির হয়েছিলেন। জোরে বলো। বড় পীর সাহেব এক তারিখে হুজুর ওয়াজ করছেন, এরকম ওয়াজ করতে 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 মাজলিসে মানুষ পাগল হয়ে আছে, মাজলিসে মানুষ দিওয়ানা হয়ে আছে, মানুষ মশগুল, অন্তরে সব বেহুশ হয়ে যাচ্ছে। আর এই মাহফিলে বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি মাহফিলে দেখছেন আল্লাহর নবী আসছে। হুজুর কেলাকে দেখে, আমার রাসূলুল্লাহকে দেখে বড় পীর সাহেব হুজুর উঠে দাঁড়িয়ে পড়লেন। কি বিছাবে বাবা, দেবার মতন কিছু ছিল না, দিবার মতন কিছু ছিল না বাবা। সাদা কাপড়টাকে নিয়ে আল্লাহ নবীকে বসার জন্য, আল্লাহ নবীর কাছে বসার জন্য, আদবটা রক্ষা করার জন্য বসতে জায়গা দিলেন। ও ভাইরা, জনেরা, যুবকেরা, কথায় কথায় চলে গেলাম। বসিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মাহফিলে আল্লাহ নবী একা আসে না, শুধু একা আসে না, চারজন খলিফাকে সাথে করে নিয়ে এসেছে।
রাসূল একা আসেন না, চারজন খলিফাকে।
আবু বকর সিদ্দিককে নিয়ে এসেছেন, ওমর ফারুককে নিয়ে এসেছেন, ওসমান গনিকে নিয়ে এসেছেন, হযরত আলীকে নিয়ে এসেছেন, আর কাকে নিয়ে এসেছেন? হাবশি দেশের কালো কুসিরি হযরত বেলালকে সাথে করে নিয়ে এসেছেন। এসে ঘুরে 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 ফুরফুরা শরীফটাকে ঘুরে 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 দেখতে লাগলেন। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, আমি কোথায় এমন দেখি না। কথাবার্তা হয়ে গেল, ওয়াজ হয়ে গেল, শেষে মোনাজাত হয়ে গেল। দাদা হুজুরের সঙ্গে কথাবার্তা হচ্ছে, দাদা হুজুরকে বলতে লাগলেন, আল্লাহ নবী শোনাতে লাগলেন, আবু বকর, আবু বকর, এই ইসালের সওয়াবটা তোমার নাই, আমি রাসূলুল্লাহ, আমার ইসালের সওয়াব। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর, যতদিন তুমি বেঁচে থাকবে বাবা, কেন হায়াত মউতের কথা বলা যায় না, যতদিন তুমি বেঁচে থাকবে বাবা ততদিন পর্যন্ত ইসালের সওয়াবটা তোমরা চালিয়ে রাখবে। তোমার ছেলে ছেলেরা, আওলাদে আওলাদেরা, বংশের বংশেরা, কেন ইসালের সওয়াবটা আমি আবু বকর বড় ভালোবাসি। দাদা হুজুর কেবলা বলেছিলেন, এই যে 3 দিন ইসালের সওয়াব আমরা করে যাই,
কত মানুষ হয় কেউ গুনতে পারবে? কম্পিউটার ফেল। কি কথা ঠিক না ভুল? যদি 3 দিন মানুষ যদি এক জায়গায় স্থায়ীভাবে যদি রয়ে যায়, দম ফেললে হার্ট ফেল হয়ে যাবে। কি কথা ঠিক বলছি না? হার্ট ফেল হয়ে যাবে। তাই কিছু গেছে, জিয়ারত করেছে, দেখা সাক্ষাৎ করেছে, আবার চলে এসেছে, আবার গেছে, এইভাবে 3 দিন যাতায়াত যাতায়াত। কি কথা ঠিক না? এইভাবে 3 দিন যাতায়াত করেছে। একভাবে যদি রয়ে যায় কি হয়, জায়গাটা কষ্ট আরো হবে।
আজও পর্যন্ত ফুরফুরা শরীফে দাদা পীরের মহাব্বতের জায়গা, দাদা পীরের মহাব্বতের জায়গাটা
খালি না ভরা বলুন? ভরা, খালি। অনেক মানুষ কত কি বলে, অনেক মানুষ কত কি বলে, কত উল্টো পাল্টা বেফায়েশ কথাই বলে থাকে। ফুরফুরা শরীফে পীরের আওলাদরা এত টাকা লাই কি করে?
কি কথা ঠিক বলছি না ভুল বলছি?
এত টাকা লাই কি করে? শুক্রবারে তুমি যাবে বেটা, কত মেহমান আসে, তাদেরকে খাওয়াতে হয়, তাদেরকে খাওয়াতে হয়। সবই কাদের পয়সা? সবই তো সেই মেহমানদের পয়সা তো নাকি? না ওনারা চাকরি করে?
Furfurar শরীফে পীরের আওলাদরা, কোন পীরের আওলাদ চাকরি করে, সরকারি চাকরি বলুন, 50,000 টাকা পায়, 80,000 টাকা পায়, 1 লাখ টাকা বেতন পায় না। সবই তো মেহমানদারি পয়সা, সবই তো মেহমানদারি, তো নজরানা। সেই নজরানা নিয়ে সেই তাদেরই টাকা তাদেরকেই খাওয়াতে হচ্ছে। কেন? এই কথাটা হযরত ছোট হুজুর কিবলা বলতেন, বাবা তোমার বাড়িতে যখন তোমার কাছে যখন আওলাদদেরকে বলতেন, এই খাস করে নসিহত করতেন, যখনই তোমাদের কাছে আসবে তুমি তাদেরকে কোনোদিন খালি হাতে ফিরিয়ে দিও না। আজও পর্যন্ত দাদা পীরের মেহমানদের, দাদা পীরের আওলাদদের কাছে যাবে, আজও পর্যন্ত কেউ খালি হাতে খালি মুখে কোনো ফিরিয়ে এসেছে? মিষ্টি হলেও খেয়ে এসেছে। এটা হচ্ছে আদব। আর মেহমান হচ্ছে আল্লাহ রসুলের সুন্নাত। মেহমানদের কি ভালোবাসা, আল্লাহ রসুল খুশি হন। কথা ঠিক না ভুল? তাহলে মেহমানদেরকে ভালোবাসা, নিজে ভালোবাসলাম, নিজেও কিছু পেলাম। আপনাদের বাড়িতে কোনো মেহমান এসেছে, কোনো কুটুম এসেছে, কোনো জামাই এসেছে, তার ওসিলা করে আপনিও কিছু ভালো মন্দ খেলেন, এটা আল্লাহর কাছে খেয়ে শুকরিয়া আদায় করলেন। আল্লাহ যা খাওয়ালেন লাখ লাখ শুকরিয়া। এরকম ভালো খানা খেতে পারতাম না যদি আজকে জামাই যদি না আসতো। কি কথা ঠিক না? এরকম জামাই যদি না আসতো, এরকম ভালো খাবার যদি না খাওয়া হতো। আজকে জামাইয়ের ওসিলা করে আল্লাহ ভালো খাবারটা আমাকে খাইয়ে দিয়েছে। আল্লাহ আপনার দরবারে লাখ লাখ শুকরিয়া।